আসসালামু আলাইকুম। শিক্ষা বিষয়ক আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আগামীকাল মঙ্গলবার ২৭ জেলার স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ ঘোষণা। তীব্র তাপপ্রবাহের কারণে মঙ্গলবার ৩০ এপ্রিল খুলনা রাজশাহী বিভাগের ১৮ জেলা, ঢাকা বিভাগের ৬ জেলা, রংপুরের ২ জেলা এবং বরিশালের ১ জেলা সহ মোট ২৭ জেলার স্কুল কলেজ ও মাদ্রাসা বন্ধ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার ২৭ জেলার স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ থাকবে। অর্থাৎ যে সকল জেলা বন্ধ থাকবে সেটা আমি উল্লেখ করে দিয়েছি। খুলনা রাজশাহী বিভাগের ১৮ জেলা, ঢাকা বিভাগের ৬ জেলা, রংপুরের ২ জেলা এবং বরিশালের ১ জেলা সহ মোট ২৭ জেলার স্কুল কলেজ ও মাদ্রাসা বন্ধ থাকবে। চলুন জেনে আসি এই সকল বিভাগের কোন কোন জেলাসমূহ বন্ধ থাকবে। সোমবার ২৯ এপ্রিল শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা আবুল খায়ের এ তথ্য জানিয়েছেন। আবুল খায়ের জানান, দেশে চলমান তাপপ্রবাহের কারণে আবহাওয়া অধিদপ্তরের সঙ্গে পরামর্শক্রমে খুলনা ও রাজশাহী বিভাগের সব জেলা, ঢাকা বিভাগের ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, গাজীপুর ও মানিকগঞ্জ জেলা, রংপুর বিভাগের কুড়িগ্রাম ও দিনাজপুর জেলা এবং বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার সব মাধ্যমিক স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আগামীকাল ৩০ এপ্রিল বন্ধ থাকবে বলে সিদ্ধান্ত দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অর্থাৎ এই ছিল আমাদের শিক্ষা বিষয়ক তথ্যটি। অর্থাৎ আগামীকাল মঙ্গলবার ২৭টি জেলার স্কুল কলেজ মাদ্রাসা বন্ধ থাকবে। সেখানে ঢাকার যে সকল জেলাসমূহ, রাজশাহী, খুলনা যে সকল জেলাসমূহ এবং বরিশালের যে সকল জেলাসমূহ সেখানে এখানে উল্লেখ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাকি যে জেলাসমূহ রয়েছে, যাকে বিভাগের জেলাসমূহ, সেখানে স্কুল কলেজ মাদ্রাসা চালু থাকবে। এবং এখানে উল্লেখিত যে সকল জেলার স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে সেখানে যাদের স্কুলে এসি আছে, অর্থাৎ শীত তাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা আছে, সেখানে স্কুল চালু রাখতে পারবেন ইচ্ছে করলে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী শিক্ষামূলক ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। ধন্যবাদ সবাইকে।